প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। সপ্তম শ্রেণী স্তন্যপায়ী মামালিয়া, স্তন্যপায়ী, এটা হচ্ছে সাত নম্বর শ্রেণীতে আছে। সাধারণ বৈশিষ্ট্যের ভিতর আছে দেহে লোমে আবৃত। স্তন্যপায়ী প্রাণীর দেহে লোমে কি থাকতে পারে? আবৃত থাকতে পারে। তারপরে আছে স্তন্যপায়ী প্রাণীরা সন্তান প্রসব করে। তাহলে কোন প্রাণীরা সন্তান প্রসব করে? স্তন্যপায়ী প্রাণীরা, এটা দেখে রাখবা। তবে এর ব্যতিক্রম আছে, যেমন প্লাটিপাস। তো ব্যতিক্রম হিসাবে প্লাটিপাসটাও রয়েছে কিন্তু। উষ্ণ রক্তের প্রাণী, তাহলে এটা হচ্ছে স্তন্যপায়ী প্রাণীগুলো সব উষ্ণ রক্তের প্রাণী। চোয়ালে বিভিন্ন ধরনের দাঁত থাকে। শিশুরা মাতৃদুগ্ধ পান করে বড় হয়। তাহলে স্তন্যপায়ী প্রাণীরা কি করে? যেগুলো দাগিয়ে দিচ্ছি এই বৈশিষ্ট্যগুলো তোমাদের সবচেয়ে বেশি আসে, সেইগুলো আমি দাগিয়ে দিচ্ছি। সর্বপ্রথম তোমরা নোট ডাউন অথবা দাগিয়ে রাখতে পারো। শিশুরা মাতৃদুগ্ধ পান করে বড় হয়, এটা বেশি ইম্পর্টেন্স। হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট। তাহলে স্তন্যপায়ী প্রাণীদের কয় প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড রয়েছে? চার প্রকোষ্ঠ বিশিষ্ট। স্তন্যপায়ী প্রাণীদের হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ বিশিষ্ট? চার প্রকোষ্ঠ বিশিষ্ট। এটা অনেক ইম্পর্টেন্স, ভেরি ভেরি ইম্পর্টেন্স। আর স্তন্যপায়ী প্রাণীদের ভিতরে কি কি আছে? মানুষ আছে, উট, বাঘ, এগুলো সব স্তন্যপায়ী প্রাণী, কারণ যারা মায়ের দুধ পান করে বড় হয় তারা হচ্ছে স্তন্যপায়ী প্রাণী। কাজ, তোমরা পাঁচজনের একটি করে দল গঠন করো। এবার মেরুদণ্ড অমেরুদণ্ডের প্রাণীর চার্ট দেখে এদের বৈশিষ্ট্য নির্ণয় করো এবং লিপিবদ্ধ করো। এবার তোমরা শ্রেণীতে উপস্থাপন করো। সকল দলের লেখা বৈশিষ্ট্যের সাথে তোমাদের লেখা বৈশিষ্ট্যগুলো মিলিয়ে নাও। পাঠ নয়, শ্রেণী বিন্যাসের প্রয়োজনীয়তা। শ্রেণী বিন্যাসের প্রয়োজনীয়তা। লক্ষ লক্ষ প্রাণীকে পৃথকভাবে শনাক্ত করা অসম্ভব ব্যাপার। কেবলমাত্র শ্রেণী বিন্যাসকরণ পদ্ধতি অবলম্বন করে এ কাজটি করা সম্ভবপর হয়। একটি প্রাণীকে শনাক্ত করতে হলে প্রধানত ষাটটি ধাপে এর বৈশিষ্ট্যগুলো মিলিয়ে নিতে হয়। একটি প্রাণীকে শনাক্ত করতে হলে প্রধানত কয়টি ধাপে এর বৈশিষ্ট্যগুলো মিলিয়ে নিতে হয়? একটি প্রাণীকে শনাক্ত করতে হলে প্রধানত কয়টি ধাপে এর বৈশিষ্ট্যগুলো মিলিয়ে নিতে হয়? ষাটটি ধাপে। কয়টি ধাপে? ষাটটি ধাপে মিলিয়ে নিতে হয়। এটা অনেক ইম্পর্টেন্স, ভেরি ভেরি রেখে দাও। এ ধাপগুলো হলো জগৎ বা কিংডম, পর্ব বা ফাইলাম, শ্রেণী বা ক্লাস, বর্গ বা অর্ডার, গোত্র বা ফ্যামিলি, গণ বা জিনাস, প্রজাতি বা স্পেসিস। অনেক সময় পর্বকে উপপর্ব বা সাবফাইলাম ভাগ করা হয়। অনেক সময় পর্বকে উপপর্ব বা সাবফাইলাম ভাগ করা যায়।
শ্রেণী বিন্যাসের সাহায্যে বিজ্ঞানসম্মত উপায়ে সহজে অল্প পরিশ্রমে অল্প সময় পৃথিবীর সকল উদ্ভিদ ও প্রাণী সম্বন্ধে জানা যায়। নতুন প্রজাতি শনাক্ত করতে শ্রেণী বিন্যাস অপরিহার্য। প্রাণীকুলের মধ্যে পারস্পরিক সম্পর্কের বিভিন্ন তথ্য উপাত্ত পাওয়া যায়। ধীরে ধীরে প্রাণীকুলের মাঝে যে পরিবর্তন ঘটেছে তা ঘটছে সে সম্পর্কে ধারণা পাওয়া যায়। অসংখ্য প্রাণীকুলকে একটি নির্দিষ্ট রীতিতে বিন্যস্ত করে গোষ্ঠীভুক্ত করা যায়। প্রাণীর মধ্যে মিল অমিলের ভিত্তিতে পরস্পরের মধ্যে সম্বন্ধ অর্জন করা যায়। প্রাণী সম্পর্কে সামগ্রিক ও পরিকল্পিত জ্ঞান অর্জন করা যায়। যেসব এককোষী প্রাণীকে একটি পর্বে, বহুকোষী প্রাণীকে নয়টি পর্বে ভাগ করা গিয়েছে। তাহলে এককোষী প্রাণীকে কয়টি পর্বে? একটি পর্বে ভাগ করা হয়েছে। তাহলে এককোষী সব এককোষী প্রাণীকে কয়টি পর্বে ভাগ করা হয়েছে? একটি পর্বে। আর বহুকোষী প্রাণীকে কয়টি পর্বে ভাগ করা হয়েছে? বহুকোষীগুলোকে নয়টি পর্বে ভাগ করা হয়েছে। এগুলো দেখে রাখো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.